আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর মজাদার পাঁপড় তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র এক বাটি ভাত দিয়ে। ঠান্ডা ভাত অথবা গরম ভাত, যে কোনো ভাত দিয়ে এত মজাদার সুন্দর ডিজাইনের পাঁপড় তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ে। ঘরের মধ্যে থাকা অল্প একটু ভাত দিয়ে তৈরি করে নিতে পারবেন এত সুন্দর ডিজাইনের পাঁপড়। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তৈরি করে দেখাবো কিভাবে এত সুন্দর পাঁপড় কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। আমি এক বাটি গরম ভাত নিছি, আপনারা চাইলে রাত্রে বাসি ভাত ফেলে না দিয়ে সেটাও পাঁপড়ের জন্য ব্যবহার করতে পারবেন। আর এখানেও আমি আটা নিছি, আমার কাছে ভাতের মার ছিল না, আপনারা চাইলে ভাতের মারটাও এখানেও ব্যবহার করতে পারবেন, সবচেয়ে ভালো হবে। আর আমি কেন আটা নিছি এক চামচ, আপনারা চাইলে ছোটো আটাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন, সেটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। আর অল্প অল্প নর্মাল পানি দিয়ে আটার ব্যাটারটাকে তৈরি করে নেবেন। আর কতটুকু আটার ব্যাটারটা রাখবো আমি ঘনত্ব, ততটুকু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, সেটা আপনারা অবশ্যই বুঝে যাবেন যে কতটুকু ঘনত্ব আমি ব্যাটারে রেখে দিছি। আর ব্যাটারটাকে এভাবে দানা দানা ভাব যাতে না থাকে সেভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর এভাবেই আমি দেখিয়ে দিতেছি যে কতটা ঘনত্ব আমি রাখছি। আর এই ব্যাটারটাকে এখন আমি আরও দুইটা ভাগে ভাগ করবো, একটা সাদা রাখবো আর দুইটা ফুড কালার দিব। আপনারা না চাইলে ফুড কালারটা স্কিপ করে দিতে পারেন। আর আমি আমার পাঁপড়ের সৌন্দর্য বাড়ানোর জন্য আমি ফুড কালারটা অ্যাড করবো। এখন আমি বাটটাকে এই ব্যাটারটা যে তৈরি করছিলাম সেই ব্যাটারটার মধ্যে বাটটারে দিয়া ভালো হইরা মিশিয়ে নেব একসাথে, যাতে ব্যাটারের সাথে বাটটা মিশে যায়। অনেকেই তো পাঁপড় খেয়েছেন, কিন্তু এই পাঁপড়টা জানি না কখনো খেয়েছেন কি না, না হলেও একবার ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর একটা পাঁপড় আর অনেক মজাদার টেস্টি। এখন বাদ দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করে নেব আমার মন মতন করে। আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আর এখন আমি একটা ডিজাইন দিয়ে দিতেছি আপনাদেরকে, দুইটা ডিজাইন দিয়া আমি দেখাই দিব যে বাদ দিয়েও এত সুন্দর পাঁপড় তৈরি করা যায়। আর পাঁপড় যাদের ঝামেলা মনে হয় তারা অবশ্যই পাঁপড়টা ট্রাই করবেন একবার। আর প্রতিদিন তো আমাদের খাওয়ানোর জন্য ভাত রান্না হয়, তাই না? ভাত তো কতগুলাই থাকে, সেটা ফেলে না দিয়ে সেটা দিয়েও কিন্তু অনেক সুন্দর মজাদার পাঁপড় তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ে কিন্তু এই পাঁপড়টা তৈরি করা যায়। আদিত্য আর নীলা প্রথম দেখা হয়েছিল কলেজের লাইব্রেরিতে। নীলা বই পড়তে ভালোবাসত আর আদিত্য নীলাকে দেখতে। তাদের ভালোবাসা ছিল ধীরে ধীরে জমে ওঠা বরফের মতন নরম, ধীর আর গভীর।
সময় গড়াতে থাকলো, তারা একসাথে রিক্সা চড়তো, একসাথে বৃষ্টিতে ব্যস্ত, হাতে হাত রেখে স্বপ্ন বুনতো, একদিন একটা ছোট্ট বাসা হবে, ছাদ বাগান আর বইয়ের তাক। কিন্তু জীবন তো আর সব সময় প্রেমের মতো সরল নয়। নীলার পরিবার তার কাছে এক বিদেশে থাকা ছেলের সঙ্গে বিয়ে ঠিক করে দিল। নীলা কাঁদল আর বলল, আমি শুধু তোকেই চাই। আদিত্য কেবল মাথা নিচু করে বলল, তোর সুখটাই চাই, তুই ভালো থাক। আগের রাতে নীলা চুপচাপ দেখা করতে এলো আদিত্যের সাথে, বলল, শেষবার একটু হাত ধরি। আদিত্য কাঁপা হাতে নীলার হাত ধরল। সেই স্পর্শে কেঁপে উঠেছিল দুইটা ভাঙা মন। সেই ছিল শেষ দেখা। নীলা এখন সুখী, ছবি দেখে তাই মনে হয়। আর আদিত্য এখনো সেই পুরনো কাফেতে বসে চা খায় একা। জন্য এক কাপ বাড়িতে অর্ডার দেয়, কেউ না খেয়েও জেনেও, কারণ কিছু ভালোবাসা চলে যায়, তবুও থেকে যায়।
হার মানতে শিখেছি বহুবার, তবুও থামিনি। স্বপ্ন ছিল একাকার, কষ্ট পেয়েছি নিঃশব্দ রাতে, ভালোবাসা দিয়েছি হাতে হাত রেখে। তোমরা যারা পাশে ছিলে নিঃস্বার্থ ছায়া হয়ে, তোমাদের কারণেই জয় আসে হৃদয়ে। ভালোবাসা পেয়েছি তোমাদের চোখের ভাষায়, তাই আজ দাঁড়িয়ে আছি সব হেরে গেলেও আশায়। শিখা কষ্টে কিভাবে বাঁচতে হয়।
চুলাতে আগুন দিয়ে দিছি। আগুন দেওয়ার পর পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি। পানিতে বলক চলে আসলে আমি আমার পাঁপড়টা দিয়ে দেব। পানিতে বলক চলে আসছে, এখন আমি আমার পাঁপড়টাকে দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে দেবেন, না হলে পাপটা বের হয়ে যাবে, পাঁপড়টা সিদ্ধ হবে না। পাঁপড়টা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিই। আমি পাঁপড়টাকে রোদে শুকাবার কোনো চান্স নাই, তার কারণে আমি ঘরে শুকিয়ে নিছি। অনেক দিন ধইরা আমাদের এখানে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তার কারণে আমি ঘরে শুকানো পাপড়ই বাজছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে চিনি অ্যাড করে দিছি, কোনো মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করলে পাঁপড়টা খাইতে বেশি ভালো লাগে। আর পাঁপড়টা দেখেন কতটা মচমচে হয়েছে, আসলে খুবই অসাধারণ টেস্টি এই পাঁপড়টা। ভাতের পাঁপড় দিয়ে এত মজাদার হয়, না খেলে বুঝবেন না। অবশ্যই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন।